তোমায় প্রভু শোনো আমার মোনাজাত। আমি গুনাহগার প্রভু তুমি অসীম পার, দুটি হাত তুলে আছি জেগে সারা রাত। আদরে আদরে আমি ডাকি গো তোমায় প্রভু শোনো আমার মোনাজাত। কত যে গুনাহ আমি করেছি অজান্তে, তুমি আছো ভেবে আমি পারিনি তোমায় কবু মানতে। দিন গেল মাস গেল, দিন গেল মাস গেল, বছর ফুরিয়ে গেল, মিলেনি আজ সেই পথ। আদরে আদরে আমি ডাকি গো তোমায় প্রভু শোনো আমার মোনাজাত। আদরে আদরে আমি ডাকি গো তোমায় প্রভু শোনো আমার মোনাজাত। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। ভাই আপনারা ঘুমিয়ে গেছেন নাকি গো? আপনার কোনো সাড়াই পাওয়া যাচ্ছে না। আল্লাহু আকবার। তো দেখেন আল্লাহ রাসূল বলছেন একজন ব্যক্তি সে মরুভূমিতে অতিক্রম করেছিল, সেই মরুভূমিতে অতিক্রম করেছিল, মরুভূমি দিয়ে সে তার সেই যুগে আল্লাহ রসুল বলছেন সেই জামানাতে, আল্লাহ রসুলের জামানাতে সেই যুগে গাড়ি ছিল না, সেই যুগে বাস ছিল না, সেই যুগে ট্রেন ছিল না, সেই যুগে এরোপ্লেন জাহাজ ছিল না, সেই যুগে যানবাহন ছিল উট, ঘোড়া, এগুলো ছিল সেই যানবাহন। হ্যাঁ, একজন ব্যক্তি সে মরুভূমিতে অতিক্রম করেছে, কোন শহর, কোন জায়গা যাবে, কোন সফরে যাচ্ছে, এমন সময়তে সে অনেক দূরকার পথ যাচ্ছে, অনেক দূরে যাচ্ছে, সে তার শহরেতে তার খাদ্য, পানি, জল ইত্যাদি তার সামান সমস্ত জিনিস সে তার শহরেতে চাপিয়ে নিয়েছে। মরুভূমিতে হাঁটতে হাঁটতে চলতে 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 হাঁটতে হাঁটতে সন্ধ্যা নামে এলো। এরপরে সে ব্যক্তি ক্লান্ত হয়ে পড়লো। কি পড়লো? ক্লান্ত হয়ে পড়লো। ক্লান্ত হয়ে পড়ার পরে একটা গাছ দেখতে পেল, একটা গাছের তলাতে সে হিলান দিল, একটা হিলান সে হিলান দিল। হিলান দেওয়া মাত্রই তার ঘুম চলে আসছে। আপনার দেখবেন খাস্তানা শরীর থাকলে পারে একটু বিছানায় গা গড়া দিলে পরে সঙ্গে সঙ্গে ঘুম চলে আসে। সেই ব্যক্তি খাস্তানা শরীর এসে গাছের তলাতে হিলান দিয়েছে আর সঙ্গে সঙ্গে ঘুম চলে এসেছে। বন্ধুরে আমার, সেই ব্যক্তি ঘুমাতে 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 অনেকক্ষণ ধরে ঘুম পাড়ল।
ঘুম পাড়ার পরে হঠাৎ করে যখন তার ঘুম ভাঙল, ঘুম ভাঙার পরে সে তার শরীর দিকে লক্ষ্য করেছে, তার শরীর নাই, তার খাবার নাই, তার পানি জল কিছু নাই, তার চোখের সামনে নাই। এমন সময়তে সে খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করেছে। বন্ধুরে আমার, মা আমার, বোন আমার, আপনারা ভালো করে শোনার। বিশ্বনবী বলছেন সেই যুবক খোঁজা খোঁজা খুঁজি খোঁজা খুঁজি করেছে, খুঁজতে খুঁজতে যখন না পেল নিরাশ হয়েছে গাছের তলাতে আবার সে ঘুমিয়ে পড়ল। আবার ঘুমিয়ে পড়তে পড়তে বন্ধুরে আমার ঘুমিয়ে পড়তে পড়তে অনেকক্ষণ ধরে যখন ঘুম পাড়া হয়ে গেল, ঘুম পাড়া মাত্র যখন তার চোখ খুলল, যখন তার ঘুম ভেঙে গেল, হঠাৎ করে দেখছে তার শরীরটা তার চোখের সামনে। সে সঙ্গে সঙ্গে সে শরীর লাগামটা ধরে আনন্দতে খুশিতে আত্মহারা হয়ে আল্লাহকে বলছে, রব গো, তুমি আমার বান্দা এবং আমি হচ্ছি তোমার রব, আমি হচ্ছি তোমার রব। সেই ব্যক্তি ভুল করে যদি এই কথা বলে ফেলেছে বন্ধুরে, সে সরিটা খুঁজে পাওয়ার কারণে তো আমার আল্লাহ বলছে, ঠিক যদি কোন বান্দা যদি অপরাধ করে, জুলুম করে, সেই বান্দা যদি নিজের নফসের প্রতি জুলুম করে, যদি আমি আল্লাহর কাছে যদি ফিরে আসতে পারে রে, আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে পারে, আমি আল্লাহ সে ব্যক্তির চাইতে অধিক অধিক পরিমাণে আমি রব বেশি খুশি হব। তো বিশ্বনবী বলছেন, যদি কোন বান্দা যদি নিজের ভুলকে যদি বুঝতে পারার পরে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর নিকটে যদি তওবা করতে পারে, আল্লাহ রাসূল বলছেন তার মতন খুশি আর পৃথিবীতে কেউ হতে পারে না, পারে না, পারে না। তাই জন্য নবীজি বলছেন, যদি বান্দা কোন বান্দা যদি আল্লাহর নিকটে যদি তওবা করতে পারে, জাহান্নাম থেকে যদি পানা চাইতে পারে, আল্লাহর নিকটে যদি তওবা করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন, তার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। তাহলে আপনি কাজ করবেন, আল্লাহ বলছে ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল্লাহু মাখরাজা। বান্দা, তোমরা যে কোনো তোমরা কাজ করবে, চাকরি করবে, ব্যবসা করবে, তোমরা ইত্যাদি যত রকম কাজ আছে, তোমরা যদি আমি আল্লাহকে যদি ভয় করে যদি কাজ করতে পারো, আমি আল্লাহ তোমাকে বিপদ থেকে মুসিবত থেকে আমি রব তোমাকে উদ্ধার করে দিব, তোমাকে আমি আল্লাহ বালা মুসিবত থেকে আমি আল্লাহ তোমাকে উদ্ধার করে দিব। এর জন্য ভাই বন্ধু বাপজিগণ আমার, আমাদেরকে আল্লাহর নিকটে যথাযথভাবে আল্লাহর নিকটে ক্ষমা চাইতে হবে, মাপ চাইতে হবে, তাহলে আমরা ইহকালে কামিয়াব হতে পারবো, পরকালে কামিয়াব হতে পারবো। আল্লাহ রসুল বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ রাতে, মানে 12টা 1টার সময় শেষ রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিচু আসমানে আছে। কোন আসমানে আছে? শেষ আসমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে থাকেন, ও বান্দারা, কে আমার কাছে কি চায়, কে আমার কাছে কি চায়, কে আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। কে আমি আল্লাহকে ডাকে রে, আমি রব তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে মাফ চায়, আমি আল্লাহ তাকে মাফ করে দেব। বিশ্বনবী বলেছেন, যদি কোনো বান্দা যদি রাত্রি 12টা 1টার সময় যদি উজু করে 2 রাকাত নফল সালাত আদায় করার পরে যদি আল্লাহর নিকটে এইরূপ ভাবে হাত তুলে যদি আল্লাহর নিকটে যদি কান্না করতে করতে যদি আল্লাহকে বলে, রব্বুল আলামিন, আমি গুনাহ করে ফেলেছি গো আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহকে আপনি মাফ করে দেন, আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন, দয়া করুন। যদি আল্লাহর নিকটে যদি এইরূপ ভাবে যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, মাফ চাইতে পারেন, দুই ফোঁটা যদি চোখের পানি যদি ফেলতে পারেন, তো নবীজি বলছেন তার চোখের পানি পড়তে দেরি হবে রে, কিন্তু তার গুনাহ মোচন হতে এক সেকেন্ড তো দেরি হবে না, হবে না, হবে না। এই রাত্রিতে 12টা 1টা মধ্যে রাত্রিতে যদি কোনো বান্দা, যদি কোনো ব্যক্তি যদি গোপনে নির্জন জায়গাতে যদি আল্লাহর নিকটে যদি তওবা করে, মাপ চাই, ক্ষমা চাই, যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, আল্লাহ বলছেন বান্দা আমি রহমান, আমি মাকাম দেনেওয়ালা, আমি ক্ষমা করনেওয়ালা, আমার নিকটে ক্ষমা চাও, মাপ চাও, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিব।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, বিশ্বনবী বলেছেন, যদি পৃথিবীর কোনো মানুষ যদি গুনাহ যদি না করত, তাহলে আল্লাহ এই জাতিকে হালাক করে দিতেন, এই জাতিকে ধ্বংস করে দিতেন, এই জাতিকে বরবাদ করে দিয়েছেন। তার মানে কি আল্লাহ চাইছেন বান্দা গুনাহ করো? জি না, না। আল্লাহ চাইছেন যদি তোমরা গুনাহ করার পরে যদি আমার কাছে ফিরে আসো, আমার কাছে মাপ চাও, আমি আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দেব, ক্ষমা করে দেব। তো নবীজি বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন ব্যক্তিকে তার গুনার কারণে জাহান্নামে দেবে না, দেবে না, দেবে না। আল্লাহ রসুল বলছেন, কোন ব্যক্তিকে তার গুনার কারণে জাহান্নামে দেবে না, তাহলে তাকে জাহান্নামে দিবে কেন? সে ক্ষমা না চাওয়ার কারণে, সে মাফ না চাওয়ার কারণে, সে তওবা না করার কারণে আল্লাহ তাকে জাহান্নামে দিবে, আল্লাহ তাকে জাহান্নামে দেবে। অতএব মুসলমান, আল্লাহর কাছে মাফ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। আল্লাহর নিকটে যদি আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ আপনাকে সঙ্গে সঙ্গে মাফ করে দেবেন। উঠো, উঠো ময়না রে, ওরে ময়না, তোমার বিনা পয়সার পালকের আসিয়া।